Hi hello my dear lovely audience, আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষগুলো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে গিয়েছিলাম মাহফিলে, হয়ে গেছে মেলার মতো একটা সিচুয়েশন। আসলে মাহফিলে গিয়ে যে এরকম একটা সিচুয়েশনে পড়বো কখনো ভাবতে পারিনি। কেন বলছি, মাহফিলে আসলে সবাই যায় মাহফিল দেখতে বা মাহফিল শোনার জন্য। এখন আমি গিয়ে পড়ে গেছি এই মেলার অবস্থায়, গিয়ে দেখতেছি মেলার মতো। কারণ শুক্রবারে ছিল শবে বরাত প্লাস 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। মাহফিলে বেশি একটা মানুষ আসে নাই, যারাই আসছে ওই মেলার মতো মেলা পালন করতেছে, মাহফিলে মানুষই নেই। হ্যাঁ, যাই হোক, সমস্যা না, ওইটা সমস্যা না। আমি কিছুক্ষণ শুনে চলে আসছি। মেলায় আগত প্রত্যেকটা দোকান সুন্দর সুন্দর বিভিন্ন খাবারের আইটেম অথবা মানুষজন সবাইকে তুলে ধরেছি এই ভিডিওটির মধ্যে। আশা করি সবার ভালো লাগবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর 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 দোকান চপ বানাচ্ছে, বিভিন্ন আইটেমের ভাজা ভাজা তেল জাতীয় জিনিস, মানে ভাজা পোড়ার যে জিনিসগুলো সেগুলো এখানে দেখা যাচ্ছে। এটা হলো ফুচকার দোকান, ফুচকা বিক্রি করতেছে। হ্যাঁ, আমি আশা করছি সবারই ভালো লাগবে। ওই চাচা বাদাম বিক্রি করতেছে। আসলে 14 ফেব্রুয়ারি, তারপরে সবার ভিতরে শবে বরাত, সবগুলো একসাথে ওই জমে ক্ষীর হয়ে গেছে, বুঝছেন না, মানে যাও ডাল খিচুড়ি হয়ে গেছে আর কি, যেটাকে বলে। সেই জন্য মাহফিলটা এমন একটা দিন পড়ছে বা এমন একটা দিনে করছে, মানুষ বেশি একটা আসে নাই। আসলেও যারা আসছে, ইয়াং জেনারেশনে যারা আসছে, সবাই দোকানে দাঁড়ায় আছে, মাহফিলেও বেশি একটা মানুষ হয় নাই। প্রতিবার যে এরকম মানুষ হয় সেরকম মানুষ হয় নাই তার তুলনায় আর কি। যাই হোক, আমার বাসা থেকে প্রায় 9 কিলোমিটার দূরে গিয়েছিলাম। এই যে দেখেন, এগুলো হলো ছোটদের খেলনা। আমি রোজামানির জন্য কিছু খেলনা নিয়ে আসছিলাম। রোজামানি খুব খুশি হয়েছে খেলনাগুলো পেয়ে। এগুলো হলো পপকর্ন, এগুলো হলো পপকর্ন। কে কে পপকর্ন খেয়েছেন? পপকর্ন তো সবাই খেয়েছেন, এটা না খাওয়ার কি কোনো ইয়ে নেই, সবাই পপকর্ন খেয়ে থাকে। আসলে গ্রামগঞ্জের মেলাগুলো কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, গ্রামগঞ্জের মেলা, তারপরে মাহফিল, এগুলো খুব ভালো জমকালো হয়। এই যে দেখেন আচার, প্রিয় খাবার আচার, আচার, তারপরে খুরমা, বাদাম, ভাজা বাদাম, ছোলা বাদাম, ছোলা বুট, কত কিছু। হ্যাঁ, আসলে মেলায় বা মাহফিলে গেলে অনেক কিছু খাওয়া যায়, অনেক কিছু দেখা যায়। সেই জন্য ভাবলাম একটা লং ভিডিও করি, যেহেতু আসছি। প্রত্যেকটা দোকানের একটা করে কিছু, প্রত্যেকটা দোকানের কিছু সময় ভিডিও করে নিয়ে যাই, সবার সামনে তুলে ধরবো বা উপস্থাপন করব বা দেখতে দিব। যেহেতু মেলায় আসছি। এটা হলো স্পেশাল পান। এই যে পান, এই পানেই সবাই খাওয়ার জন্য, সরি পান এবং ওই যে হাইড্রোজেন যে ফুডটা, ওটা খাওয়ার জন্য সবাই ভিড় করতেছে। এখানে সবচেয়ে বেশি মজা হয়েছে আর কি, যেটা দেখলাম বা বুঝলাম মেলায় গিয়ে অথবা মাহফিলে গিয়ে। তো আপনারা কে কে মেলায় বা মাহফিলে যেতে ভালোবাসেন একটু জানাবেন। গ্রামের মেলাগুলো কেমন লাগে, গ্রামীন পরিবেশ দেখেন, ছোট ছোট বাচ্চারা আসছে এত রাত, প্রায় 11টা বাজে রাতের। ছোট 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 বাচ্চারা মেলা আসছে অথবা মাহফিলে আসছে মাহফিল দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন। ভিডিওটা কেমন হয়েছে দেখে একটু জানাবেন, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।